আজকে বের হয়ে পড়লাম আমার ছোট ভাই ইনায়ামণির বড় মামার জন্য শপিং করার জন্য। তো আমরা তিনজন এখানে পরিচয় করিয়ে দিচ্ছি, ইনায়ামণি আছে, আমি আছি আর আমার ছোট ভাই। তো যাই হোক, ও আমার ছোট। আমরা তিনজনে শপিং করার জন্য রওনা দিলাম। এখান থেকে বেশ 10 মিনিটের মতো হাঁটতে, পায়ে হেঁটে আসলে মেইন রাস্তায় যাওয়া যায়, যাইতে হয় আর কি। তো এরপরে আমরা এখানে রিক্সার জন্য মেইন রাস্তায় মোটামুটি আধা ঘন্টার মতো ওয়েট করেছি। আসলে রিক্সা পাচ্ছিলাম না, একটা পাইছি, তাও একেবারে ভাড়া চায় 80 টাকা। এখানে হাইয়েস্ট গেলে 50 থেকে 60 টাকা ভাড়া। তো এরপরে আমরা আসলে উঠে পড়লাম আপনার বাসে। বাসে মাত্র 10 10 20 টাকা দিয়ে আমরা চলে আসলাম। এখান থেকে আমাদের সময়ও বেঁচে গেছে, টাকাও বেঁচে গেছে। দেখেন ইনায়ামণি কি সুন্দর তাকায় আছে। তো বাসে মোটামুটি বলতে পারেন অনেকটা ভিড়। তো কি আর করার, একটু সেভিংস না করলে হয়। তো যাই হোক, ফান করলাম। এরপরে আমরা ফাইনালি চলে আসলাম আপনার সুবাস্তু মার্কেটে। আসলে দুপুর টাইমটা তো এই সময় আসলে গাড়ি পাচ্ছিলাম না, মূল কথা। তো এরপরে আমরা এখানে সুবাস্তুতে মার্কেটের ভিতরে প্রবেশ করলাম। এখানে আমরা এখন কিছু আসলে আমার এখানে মূলত আসা মাঝে মধ্যেই হয়। আমার এখানে কিছু দুইটা তিনটার মতো আপনার স্পোর্টের দোকান আছে, এগুলো আমার সাথে আসলে পরিচিত, ভালো ওদের সাথে সম্পর্ক। তো ওখান থেকে আমি আমার ভাইয়ের জন্য একটু বড় সাইজের ড্রেস কিনতে হবে এই কারণে। তো মাঝখান দিয়ে আমার মেয়ে দেখেন এখানে আসছি পরে খেলনা কিনে নিয়েছে। ও আসলে যেখানেই যাক ওর এই টাইপের খেলনা, এগুলো ছোটো বাচ্চাদের খেলনা, তাও সে নিবে। তো ফাইনালি আসলে আমি মার্কেটিং শপিং করার ভিডিও করতে ভুলেই গেছি। তো যাক, শপিং করা কমপ্লিট, আমাদের কেনাকাটা কিন্তু হয়ে গেছে। এরপরে আমরা আসছি নিচে একদম গ্রাউন্ড ফ্লোরে। এখান থেকে আমরা লাচ্ছি খাবো। তো ইনায়ামণি আইসক্রিম খাওয়ার জন্য খুব বায়না ধরতেছিল, ওকে আসলে আইসক্রিম কিনে দেওয়া যাবে না যেহেতু ঠান্ডা ওর। আর কিছুদিন আগে আমরা জ্বর ঠান্ডা দিয়ে মা মেয়ে ভালো হয়েছি, তো আমাদের টোটালি ঠান্ডা খাওয়ার নিষেধ। তো আমার মেয়ে এখানে চলে আসছে আসলে ডান্স করার জন্য। ও ডান্স করবে, কিন্তু ব্যাড লাক এখানে কোনো মিউজিক নাই, যে কারণে আমার মেয়ে ডান্স করতে পারতেছিল না, সেটাই আমাকে বলতেছিল আসলে। তো কি আর এখানে একটু নিজে নিজে একা একা লাফালাফি করলে বেবিটার সাথে। তারপরে মিউজিক ছাড়া তো আসলে ডান্স করা যায় না। তারপরে আমরা যেটা করবো এখন আসলে বাসার দিকে রওনা দেবো। এখানে প্রায় 20 মিনিটের মতো আমরা একটু রেস্ট নিয়েছিলাম। তারপর হঠাৎ করে মনে পড়লো যে না, আমার একজোড়া জুতো নিতে হবে স্টেপের। তো চলে গেলাম আমি আসলে স্টেপের দোকানে। এখান থেকে আমি স্টেপের জুতো নেবো এই জন্য আসছি। আমি এখান থেকে 1300 টাকা দিয়ে একটা মেয়েদের জুতো নিয়েছি। নেওয়া হওয়ার পরে আমি এখান থেকে বের হয়ে পড়লাম। এরপরে আমরা এখন বাসার দিকে রওনা দিব।
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে মোটামুটি মানে সব ধরনের লোকজন এখানে এসে শপিং করতে পারে। ভালো রিজনেবল প্রাইস আছে। হাইফাই মার্কেটের চেয়ে আমি মনে করি এখানে আসাটা অনেকটা বেটার। আমরা মধ্যবর্তী যে ফ্যামিলিগুলো আছি তারা এখান থেকে শপিং করতে পারবো। তো এরপরে আমি চলে আসলাম, ইনায়মণিকে খুঁজতেছিলাম আসলে ওদেরকে কোথায়, ও কোথায় বসায় রাখছে ওখানে। তো ফাইনালি এবার আমরা এখন এখান থেকে মার্কেট দিয়ে যাব, কিন্তু আমার মেয়ে এখান থেকে যাচ্ছিলই না। ও আসলে মার্কেটে ঘুরতে খুব পছন্দ করে। দেখেন আমাকেও বিদায় দিয়ে দিচ্ছে, ও যাবে না, এখানে দাঁড়িয়ে আছে। তো জোর করে আমি ওকে নিয়ে তারপরে আমরা এখন রাস্তা পার হয়ে আমরা রিক্সায় করে এবার চলে আসবো। এবার রিক্সায় যাইতে হবে, বাসে আসলে পার্সোনালি ভালো লাগে না, রিক্সা একটু রিল্যাক্সে যাওয়া যায়। তো এরপর আমরা এখান থেকে রিক্সা নিয়ে চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। এখান থেকে আমাদের দুইটা শার্ট কেনা বাকি আছে, তো শার্ট দুইটা ব্র্যান্ডেড নিতে হবে। তো আমরা এন্ট্রি করছি যমুনা ফিউচার পার্কে।